Hello guys, welcome back to my YouTube channel. তো আজকে এসেছি একটা নার্সারি ভিজিট করতে, Pankaj Nursery, কোচবিহার টাকা কাছে। তো দেখাবো এই নার্সারির এন্ট্রান্স, পুরো নার্সারিটা ভিজিট করে দেখাবো। এই সুন্দর করে সাজানো নারকেল গাছ, এই যে নারকেল ড্রামে, হাফ ড্রামে নারকেল গাছে নারকেল হয়ে আছে। এটা নার্সারির অফিস রুম। এই দেখুন বেল, আমার হাতের থেকে বড় সাইজের বেল, বেল গাছ, বিভিন্ন পাতাবাহার, জবা। এটাও কি জবা? এটা কি ভ্যারাইটি? ও, এটা জবা। আম গাছ, আম ধরে আছে। এখানে প্রচুর ঝাউ, নারকেল, অনেক রকম। শুধু নার্সারিটা দেখুন, দারুণ। কোচবিহারের আমার মনে হয় এখন অবধি সেরা নার্সারি এটাই। আমি অনেক নার্সারি ভিজিট করেছি, তো যা শুধু দেখে যান, অসাধারণ নার্সারি। হরেক রকমের লেবু, এই সেই লণ্ঠন জবা, কাল একটা নিয়েছিলাম আমি, লণ্ঠন জবা এটা। আমি ডিসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দেবো, লোকেশনও দিয়ে দেবো, যাদের গাছ পছন্দ নিতে আসতে পারেন। সত্যি দারুণ লাগলো। এই একটা জবা আমি কালকে নিয়েছিলাম। অনেক বড় নার্সারি, হরেক রকম জবা। দেখুন জাস্ট কালার দেখুন জবার, জবার কি ভ্যারাইটি, কি দুর্দান্ত কালার। এইবার এই সাইডটায় আসি, এখানেও হরেক রকম গাছ। এই যে এটা পুরোটাই জবা, জবার কালেকশন দেখুন, অসাধারণ জবার কালেকশন। কালারগুলো শুধু দেখুন জাস্ট, অসাধারণ জবার কালেকশন। কারো যদি জবা লাগে, হরেক রকমের জবা এখানে পেয়ে যাবেন, প্রচুর জবা। আর জবার এই যে ছোট চারা যদি লাগে সেটাও আছে। এই দিকটায় আসি, এদিকেও কিছু পাতাবাহারটার সব আছে এদিকে। এই যে আবারও সেই লেবু দেখুন, লেবুর প্রচুর লেবুর ভ্যারাইটি, লেবু, কমলা লেবু, এই যে আম। এখানে পাবেন কাটিমন, এগুলো সব কাটিমন, কাটিমন সব দুশো টাকা করে।
কাটিমন, এই মিয়াজাকি আছে, একটা মিয়াজাকির ছোটো চারা, ছোটোটাকে বড় চারাই মিয়াজাকির। মিয়াজাকি আর একটা দেখাবো, কালকে আমিও একটা নিয়েছি ফল ধরা মিয়াজাকি, তো সেই গাছটাও দেখাচ্ছি আপনাদের। এই দেখুন সাইজ, এটা সম্ভবত বাতাবি লেবু, বেগুন গাছ, গোলাপ। গোলাপ এদিকে কিছুই নেই, গোলাপের একটা একটা সাইডে প্রচুর গোলাপ আছে, আমি দেখাচ্ছি একটু পরেই। ভিডিওটা পুরো দেখতে থাকুন, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু মিস করে যাবেন। শুধু দেখুন ফুল, এইখানে ওই সাইডে কামরাঙ্গা, আপেল, আম, কাঁঠাল, কাঁঠাল লাগলে কাঁঠালও আছে এখানে প্রচুর। পেঁপে গাছ, এই হচ্ছে কামরাঙ্গা, দেখুন কত কামরাঙ্গা গাছ, এই কামরাঙ্গা। আর এই যে সেই আপেল গাছ, তো আমার চ্যানেলে দেওয়া আছে আপেল গাছটাকে কীভাবে পটিং করতে হবে। তো আমি একটা আপেল গাছকে রিপোর্ট করিয়ে একবারে নিয়ে যাচ্ছি, তো সেই ভিডিওটাও চ্যানেলে দেওয়া আছে, দেখতে পারবেন। এই সেই বিখ্যাত হরিমন আপেল, একজন সায়েন্টিস্ট যেটা আর কি আবিষ্কার করেছিল আপেলটা, যেটা আর কি আমাদের এই ওয়েদারও হয় এবং খেতেও সুস্বাদু। তো এই সেই আপেল, আমি চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, আমি পরবর্তীতে আপেলের আপডেটগুলো পেয়ে যাবেন। আপেল কীভাবে হচ্ছে বা কী কী পরিচর্যা আছে আমি সেই আপেলের জন্য সব ডিটেলস চ্যানেলে দিয়ে দেবো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপলোডগুলো পেতে। এইখানেও বিভিন্ন রকমের গাছ, এই একটা একটু বড় আম গাছ। এইবার যেটা দেখাবো মিয়াজাকি, অলরেডি দুটো এখানে ফলে আছে। এই যে মিয়াজাকি, কালার দেখেছেন, সেই সব থেকে বেশি চর্চিত আম মিয়াজাকি, যেটাকে বাংলায় অনেকে সূর্য ডিমও বলে। পাতাগুলোর কন্ডিশন যদিও একটু পোড়া পোড়া, একটু রোদে ডিরেক্ট সানলাইটে থাকাতে। এখানে ঝাউ, বোগেনভেলিয়ার বিভিন্ন, দেখুন কত রকমের কালার। এটা একটা দিয়ে দেখুন, ও না একটা ডালেই, হ্যাঁ একটা দিয়ে গ্রাফটিং করা, একটা দিয়ে আপনি পিঙ্ক কালার, সাদা কালার, হালকা অরেঞ্জ, তিনটা কালার পেয়ে যাচ্ছেন একটা গাছে। এই যে দেখুন বনসাই করা আছে গাছগুলো, কি সুন্দর, কি দারুণ বনসাই করা দেখুন গাছটা।
এখানেও হরেক রকম এই সেই পেয়ারা গাছ, লাল পেয়ারা, এটা আমার বাগানেও আছে, খুব সুন্দর খেতে, একটু কালচে কালার হয়, ব্ল্যাক গোয়াভা, কালো পেয়ারা। আর রেড ডায়মন্ড, এটাও কালকে একটা আমি নিলাম রেড ডায়মন্ড, ভেতরটা পুরো পিঙ্ক হয়, অল্প কটা বীজ থাকে শুধু। এই অনেক ফুল সহ অনেক চারাও পেয়ে যাবেন রেড ডায়মন্ডের। আরও ফুল গাছ। এইবার দেখাচ্ছি আমড়া গাছ। আমড়া শুধু দেখুন, এগুলো সব একটা দেখুন, অসাধারণ আমড়া ফল, মিষ্টি আমড়া। এটা এটা একটা যেমন বড় ড্রামে দেওয়া, এই যে একটা বালতিতে দেওয়া, প্লাস্টিকের টব। আমরা প্রচুর ফুলও ধরে আছে। এটা কি বারো মাসি আমরা? এটা বারো মাসি আমরা, কারণ দেখুন এদিকে অলরেডি ফলও আছে, এদিকে আবার ফুলও ধরে আছে। এই সেই লণ্ঠন জবা, কালারগুলো। এবার দেখাই আপনাদেরকে গোলাপের, গোলাপের ভ্যারাইটি দেখাই। এই দেখুন গোলাপ কালারগুলো দেখুন গোলাপের, শুধু গোলাপের কালারগুলো দেখে যান। তো গাছকে ভালোবাসুন, গাছও আপনাকে রিটার্নে অনেক কিছু দেবে। সবথেকে বড় কথা, গাছ আপনার মন ভালো রাখবে। মন ভালো রাখার একটা দারুণ ওষুধ মন, এবং মন ভালো থাকলে শরীর ভালো থাকবে। তো সবাইকে রিকোয়েস্ট করছি গাছ লাগান। এবং বর্তমানে যে পরিস্থিতি, ওয়েদারের যা টেম্পারেচার বেড়ে যাচ্ছে, তো এটাই একমাত্র বিকল্প। সবাই প্রচুর প্রচুর গাছ লাগান এবং শখের ছাদ বাগানও বানাতে পারেন এখান থেকে গাছ নিয়ে গিয়ে, বা আপনাদের লোকালে যে সমস্ত নার্সারি পাবেন। গাছ প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে। গাছ সত্যি মন, গাছ বন্ধু আমাদের। হলুদ গোলাপ জাস্ট দেখুন একটু, অসাধারণ গোলাপ। এই ছোট ছোট প্রচুর গোলাপ এটাতে ধরে অসংখ্য। তো এখান থেকে মোটামুটি পুরো নার্সারির ভিউটা আগে একটু দেখিয়ে দিই। পুরো নার্সারিটা একবারে আনা মুশকিল হবে, এইখানে করা। ও আচ্ছা, আরও একটা পার্ট মিসিং গেছে, আরেকটা পার্ট দেখাচ্ছি, আরেকটা দিকে করা আছে, এখানেও কিছু কিছু করা চারা। এই পার্টটা আপনাদের দেখাই। এইখানেও দেখুন সব, দেখুন সুন্দরভাবে বেশ সাজানো, বিভিন্ন রকমের পাতাবাহার বা সে গাছগুলো দেখুন। কিছু ইনডোর প্ল্যান্টও আছে এখানে।
দেখুন, অসাধারণ সুন্দর, সত্যি মন ভালো হয়ে যায়। মন্দিরে গেলেও যেরকম মন বেশ ভালো হয়ে যায়, ঠিক সেরকম এরকম একটা সুন্দর নার্সারি ভিজিট করলে বা এরকম যদি ধরুন আপনি নিজেও আপনার ছাদে যদি এরকম বানান, মন খুব সুন্দর ভালো থাকবে মন। অসাধারণ। কোচবিহারে অনেক নার্সারি খুললাম, কিন্তু এই একটা নার্সারি যেটা আমার ভালো লাগলো। এখানেও দেখুন অ্যাডিনিয়ামগুলো দেখুন, কত অ্যাডিনিয়ামের অ্যাডিনিয়ামের কালেকশন দেখুন,
ভালো ভালো। ফুলগুলো খুব সুন্দর সুন্দর।
অ্যাডিনিয়ামের দেখুন কত রকম, কি সুন্দর চেহারা এক একটা, দেখছেন কত সুন্দর শেপ নিয়েছে অ্যাডিনিয়ামগুলো। আরেকটা
এই যে তাহলে সেই বিখ্যাত আম মিয়াজাকি।
এই দিকটা দেখুন পুরো একদম ফরেস্টের মতন হয়ে আছে। ফুল দেখুন, দুটো কালার একসঙ্গে পাবেন এইটা।
সবাইকে রিকোয়েস্ট করবো, বাগান করুন, গাছ লাগান, পরিবেশ বাঁচান, নিজেকেও বাঁচান। সত্যি অসাধারণ একটা ফিলিংস, যখন নিজের হাতে গাছ তৈরি করে সেই গাছে ফুল বা ফল হবে, সে এক অসাধারণ পাওনা। এই যে এই দাদাই জল দিচ্ছে, এই পঙ্কজ দা, এই দাদাটি। যাই হোক, মোটামুটি আজকের ভিডিও এই পর্যন্তই। তো আপনারা
ছোট্ট।
ওই সকালবেলা বন্ধুকে নিয়ে এসেছিলাম মর্নিং ওয়াক করতে করতে, সঞ্জয়কে।
হ্যাঁ
ভাই কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো।
সকালবেলা ঘুম থেকে উঠেই দাদা পরিচর্যা শুরু করে এবং সারাদিন চলে, সারাদিন ধরে এই গাছের পেছনে পরিচর্যা করে চলে।
ছোট্ট গাছে ফল আছে।
তো ভিডিওটা শেষ করব, ততক্ষণ আপনারা লাস্ট আরেকটু ভিউটা দেখে নিন। এই জবাটা দেখেছেন? এই হচ্ছে নার্সারি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো সবাই প্লিজ লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্টের খুব দরকার, নতুন চ্যানেল আমার। এবং বিভিন্ন ধরনের গাছ কীভাবে মেনটেন করতে হয় সে সমস্ত আপডেট আমি এই চ্যানেলে দিয়ে দেবো পরবর্তীতে। সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।